আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে এখন আছি হচ্ছে কারওয়ান বাজারে। আর কারওয়ান বাজার থেকে আমি শাহবাগে যাব, কত সময় লাগে টোটাল ডিটেলস আপনাদের জানানোর চেষ্টা করব। আহ, যারা আমার দূর দূরান্ত থেকে এবং যারা প্রবাসী থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তো আমি যেহেতু এখন আছি হচ্ছে কারওয়ান বাজারে, আর কারওয়ান বাজারের আহ, যে এসকেলেটর এটা দিয়ে হলো উপরে যেতে হবে, আর উপরের ডান দিকে হচ্ছে আপনার ফার্ম গেটের দিকে, আর এটা হচ্ছে আপনার নিচে। তো যাই হোক, আমি সামনে যেতে হবে, নিচতলায় যেহেতু আছি আমি এই জায়গা থেকে উপরে উঠতে হবে, তারপর আপনাকে যেতে হবে। এখন আমি দোতলায় যাচ্ছি, আর আমার কাছে যেহেতু এমআরটি পাস আছে, এমআরটি পাস থাকায় আমার কিন্তু বেশি একটা সমস্যা হবে না, কারণ এমআরটি পাসে এমআরটি পাস করে আমি ভিতরে চলে যেতে পারবো। আর এমআরটি পাস না থাকলে কিছুটা সময় লাগে, কারণ এমআরটি পাস নিতে কিছুটা সময় যায়। আর যতটুকু জানি বা জানতে পেরেছি যে এই জায়গা থেকে ভাড়া নিবে হচ্ছে মাত্র বিশ টাকা, আর বিশ টাকা দিয়েই হচ্ছে আপনার ফার্ম গেটে যাওয়া সম্ভব। আর ফার্ম গেটে যদি আমি নিচ থেকে যেতাম তাহলে হচ্ছে আপনার সময় লাগতো আহ, প্রায় এক ঘন্টা, কারণ যে জ্যাম থাকে আর যে ভোগান্তি থাকে সেক্ষেত্রে আপনার আহ, আমার এই মেট্রো রেলেই যাওয়ার আহ, শ্রেয়, এবং খুব অল্প সময় যাওয়া যাবে, ভোগান্তি নাই, কষ্ট ছাড়া। যাই হোক, আমি উপরে চলে আসছি, আর কিছুক্ষণ পরেই সিগন্যাল দিচ্ছে চলে আসবে মেট্রো রেল। আহ, দাঁড়িয়ে থাকতে থাকতে হয়তো এখনই চলে আসবে, আহ, আসে না এখনো। এটা হচ্ছে আমরা এইদিকে যাবো, এদিকে হচ্ছে মতিঝিলে, হ্যাঁ মতিঝিল শাহবাগের দিকে। ওই দেখতেই পাচ্ছেন যে আমার কিন্তু মেট্রো রেল চলে আসছে। আর মেট্রো রেল আসার পর আমাকে ভিতরে যেতে হবে। হুম, যাই হোক, ভরপুর মানুষ আছে, সবাই হচ্ছে অফিসগামী, সবাই অফিসে যাচ্ছে, অফিসগামী। আর এই সময়টা একটু বেশি চাপ থাকে, এই সময় বলতে না, সব সময় লোকের চাপ থাকে। মেট্রো রেল যেহেতু কথা আরামদায়ক জার্নি এবং খুব দ্রুত এবং ফাস্ট যাওয়া যায়, এজন্যই হচ্ছে সবাই এটা চয়েস করে। ও আমার এই বগিটা একটু ফাঁকা আছে, যাই হোক, তারপরে লোক আছে, প্রচুর লোক আছে।
Motijheel.
আমি যে ভিতরে আসছি এবং মানুষ কিন্তু যথেষ্ট মোটামুটি আছে, মানে অতটা চাপাচাপি নাই, অন্য দিনের মতন অত চাপাচাপি থাকে আজকে এতটা নাই, আজকে কমই আছে।
পরের station Shahbag. This train is bound.
তো সেক্ষেত্রে আমার কিন্তু এখন হচ্ছে হ্যাঁ অনেক দূরে চলে আসছি, আর কিছুক্ষণ পরেই হয়তো নেমে যাব, এখনই নেমে যাব, কারণ হচ্ছে চলে আসছি।
দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায়।
হ্যাঁ এই যে নেমে গেলাম। দেখেন সব মিলাই কিন্তু বেশি সময় লাগে নাই, আমার কিন্তু একেবারে অল্প সময় লাগছে, মানে পাঁচ মিনিটের বেশি সময় আপনার লাগবে না, পাঁচ মিনিটে লাগবে। আর হচ্ছে ও নিচ থেকে উপরে উঠতে পাঁচ মিনিট, আর আমার এই জায়গা থেকে আহ শাহবাগে নামতে পাঁচ মিনিট, মানে ওভারঅল মিলায় পনেরো মিনিটের ভিতরে আমরা শাহবাগে চলে আসতে পারবো। ভাড়া বিশ টাকা নিবে। আর যদি কেউ কারওয়ান বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটি, আহ, যে যে জায়গা থেকে ওঠেন না কেন ওই একই সময় লাগবে, ভাড়াও একই বিশ টাকা। এমআরটি বাস থাকলে সময়টা কম লাগবে, এমআরটি বাস না থাকলে সময়টা বেশি লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শাহবাগের সেই গোল চক্কর।
চত্বর যেটা বলে। আর এটা এখন এই জায়গা থেকে ডান দিকেও বাম দিক থেকেও যাওয়া যায়, ডান দিক থেকেও যাওয়া যায়। ডান দিক থেকে হচ্ছে বারডেমের নিচে, না পিজি হাসপাতালের নিচে, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে বারডেমের নিচে, মানে দুইটা দুই দিকের নামার রাস্তা। তো আমি যেহেতু পিজি হাসপাতালের সাইডে নামতেছি, এটা হচ্ছে পিজি হাসপাতালের সাইডের রাস্তা, ওই যে এখনই নেমে যাব। এটা হচ্ছে গেট। হ্যাঁ, আর ডান দিকে চলে গেলে এটা হচ্ছে আপনার সায়েন্স ল্যাবের দিকে, আর বাঁ দিকে গেলে মোড়ের দিকে যাওয়া যাবে। হ্যাঁ, এই যে অলরেডি কিন্তু আমি নেমে গেছি এবং এটা হচ্ছে আপনার শাহবাগের মোড় চক্কর। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।